বিধ্বংসী আবু সাইদ। কোটা আন্দোলনে নিহত আহত সকলের প্রতি সম্মান রেখে আজকের ভ্লগ শুরু করছি শহীদ আবু সাইদ চত্বর থেকে। বেগম রোকেয়া ইউনিভার্সিটির এই গেটটি শহীদ আবু সাইদের নামকরণে করা হয়েছে। ঠিক এখানেই ওনাকে হত্যা করা হয়েছিল। চলুন দেখে আসি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। ইউনিভার্সিটি থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে রংপুরের সবচেয়ে সুন্দর রাজবাড়ি তাজহাট জমিদার বাড়ী। এখানে টিকিট জনপ্রতি বিশ টাকা এবং পার্কিং দুশো টাকা। প্রতিটা রাজবাড়িরই একটা হিস্ট্রি থাকে, আপনারা দেখতে থাকুন, আমি হিস্ট্রিটা জানাতে থাকি। শিখ ধর্ম থেকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত মান্নান রায় ছিলেন তাজহাট জমিদার বংশের প্রতিষ্ঠাতা। পাঞ্জাব থেকে এসে রংপুরের জেলা সদরে তিনি বসবাস শুরু করেন। পেশায় ছিলেন স্বর্ণকার। ধারণা করা হয় রত্নখচিত তাজের কারণেই এই রাজবাড়ির নাম তাজহাট জমিদার বাড়ী। কালের বিবর্তনে এই জমিদার বংশটি একসময় নিঃসন্তান হয়ে পড়ে। তখন কলকাতার জনৈক গোবিন্দলালকে দত্তক হিসাবে গ্রহণ করা হয়। গোবিন্দলাল জমিদারের উত্তরাধিকারী হন। তিনি ছিলেন স্বাধীনচেতা এবং জনপ্রিয়। পরবর্তীতে তিনি রাজা, রাজবাহাদুর এবং মহারাজ উপাধি গ্রহণ করেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে নিজ বাড়ির ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তার ছেলে মহারাজ কুমার গোপাল লাল রায় জমিদারের দায়িত্বভার গ্রহণ করেন এবং এই রাজপ্রাসাদটি নির্মাণ করেন। উনিশশো চুরাশি থেকে একানব্বই পর্যন্ত এই প্রাসাদটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বেঞ্চ হিসাবে ব্যবহার করা হয় এবং দুই হাজার পাঁচ সালে একে জাদুঘর ঘোষণা করা হয়। আসুন এবার রাজবাড়ির ভেতরটা দেখি। পূবমুখী দোতলা এই বিশাল প্রাসাদটির ফ্লোরে ইউজ করা হয়েছিল সাদা মার্বেল পাথর। ভেতরে প্রথমেই হাতের বাম পাশে আছে রংপুরের মানচিত্র এবং সেখানে উল্লেখযোগ্য ট্যুরিস্ট স্পট। আরও রয়েছে তাজহাট জমিদার বাড়ির সম্পূর্ণ বংশ পরিচয়। এছাড়াও রয়েছে জমিদার বাড়ির আর্কিটেকচারাল ডিটেলস। এই প্রাসাদটি প্রায় ছিয়াত্তর মিটার দৈর্ঘ্যে, অর্থাৎ একটু লম্বা আকৃতির। প্রাসাদের প্রায় পুরোটা জুড়েই রয়েছে তিন মিটার প্রশস্ত বারান্দা।
তাছাড়া উপরতলায় ওঠার জন্য প্রাসাদে কাঠের দুটি সিঁড়ি রয়েছে। সিঁড়ি দুটির একটি উত্তর বাহুর মধ্যবর্তী স্থানে, অপরটি পূব বাহুর দক্ষিণ প্রান্তে। এখানে সিঁড়ির উভয় পাশে দোতলা পর্যন্ত ইটালীয় মার্বেলের ধ্রুপদী রোমান দেবদেবীর মূর্তি দ্বারা সজ্জিত ছিল। কালের বিবর্তনে তা হারিয়ে গেছে। প্রাসাদটিতে টোটাল শয়নকক্ষ আছে বাইশটি। রয়েছে মিউজিয়াম, যেখানে রয়েছে মহারাজ গোপাল লাল রায়ের ছবি, তাদের ব্যবহার্য জিনিসপত্র, হাতির দাঁত, শিলালিপি। প্রাসাদের একদম মাঝ বরাবর একটা সিঁড়ি, যেটা গম্বুজ পর্যন্ত উঠে গেছে। যদিও এটা এখন বন্ধ, জনসাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু গ্লাসের মধ্যে দিয়ে দেখলে তৎকালীন জমিদারদের শৌখিনতা স্পষ্ট বোঝা যায়। বংশ নির্বংশ হয়ে গেছে, জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে, লোহার গেটগুলোতেও জং ধরে গেছে। শত বছরের ইতিহাসকে সাক্ষী করে দাঁড়িয়ে আছে তাজহাট জমিদার বাড়ি। এখন আমরা যাব রংপুর কারমাইকেল কলেজে। দিনের শেষ আলোয় আমরা রওনা হলাম কারমাইকেল কলেজের উদ্দেশ্যে। একশো আট বছর আগে দশই নভেম্বর উনিশশো ষোলো এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। রংপুরের তৎকালীন magistrate collector mister J N Gupta এই কলেজের প্রতিষ্ঠাতা, যদিও তিনি এর নামকরণ করেন তৎকালীন প্রথম বাংলার গভর্নর লর্ড টিটিজি কারমাইকেলের নাম অনুসারে। শহীদ জননী জাহানারা ইমাম, কবি রফিকুল হক, অভিনেতা আসাদুজ্জামান নূর, স্পিকার শাহ আব্দুল হামিদ, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি আবু হাসনাত মোহাম্মদ সায়েম, হুসাইন মোহাম্মদ এরশাদ, যাদের নাম বললাম এরা সবাই এখানকার প্রাক্তন স্টুডেন্ট। দু হাজার ছয় সালে এটিকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার আইন পাশ করা হলেও তা আজ পর্যন্ত কার্যকর হয়নি। সময় সুযোগ হলে অবশ্যই দেখে আসবেন রংপুরের কারমাইকেল কলেজ। আর এটা হলো কারমাইকেল কলেজের প্রাক্তন ছাত্র, সাবেক রাষ্ট্রপতি, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম হুসেইন মোহাম্মদ এরশাদের সমাধি। একদম লাস্ট মোমেন্টে বন্ধ হওয়ার আগে আমরা পৌঁছে গেলাম রংপুরের থিম পার্ক চিকলী পার্কে। সারাদিন রংপুর শহর ঘুরে আমার জাস্ট মনে হলো যে রংপুর একটা আন্ডাররেটেড শহর। কর্তৃপক্ষের পৃষ্ঠপোষকতা পেলে এখানে খুব সুন্দর একটা ট্যুরিজম গড়ে উঠতে পারে। চলুন চিকলি পার্কটা দেখি।
আপনি কি জানেন রংপুর কোন ফসলের জন্য বিখ্যাত? অ্যান্সারটা হলো তামাক। রংপুরের রাস্তায় রোমিং করলে আপনি বিঘার পর বিঘা জায়গা শুধু তামাক চাষ দেখতে পাবেন। শুধুমাত্র রংপুরে উৎপাদিত তামাক দিয়ে সারা বাংলাদেশের তামাকের চাহিদা পূরণ হয়। যদিও তামাক স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, তারপরও রংপুরের এই তামাক চাষ বাংলাদেশের অর্থনীতিকে করেছে শক্তিশালী। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে দিনাজপুরে। আল্লাহ হাফেজ।